আঙ্কেলের নাম কি?
জানে
দানেশ আলী।
হ্যাঁ।
বাবার নাম?
ইসমাইল।
ইসমাইল। আপনার গ্রাম কোনটা?
নেমতপুর।
নিয়ামতপুর, গোপালপুর উপজেলা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই মিষ্টি কুমড়া কতগুলা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচটা। চারটা বিক্রি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা রয়েছে। এখন তো রাত্রি হয়ে গেছে গা, তো প্রায় নয়টা বাজে। এখনো যে dhanbari-তে যে নিয়ে দাঁড়াই আছেন, এটা বিক্রি করে তারপরে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার সন্তানাদি কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তাদের কি পড়ালেখা করাইতেছেন নাকি বিয়ে শাদী?
না না, ভাই পাশ করে পড়াশোনা বাদ দিল, মেয়া বিয়া দেখালে দিছি, পোলারে সংসারে দিয়ে দিয়ে দিছি।
কোন অপেক্ষা করবেন?
এই এই যারা এইটা বেতন চুরি।
এটা বিক্রি করলে চলে যাবেন গা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কত কয় কত শতাংশ জায়গা লাগাইছেন?
এগারো করা।
এগারো করা। এগুলোর মধ্যে এই যে মেডিসিন দেওয়া লাগে না পোকামাকড় জীবাণুর জন্য?
আমরা মেডিসিন দিয়ে ওষুধ দিয়ে তৈরি করি না, এমনি যা হয়।
তাহলে ওই প্রাকৃতিক ভাবে যা হয়।
হ্যাঁ,
এগুলা এই যে প্রতিটা কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ পঁচপান্ন চল্লিশ পঁচিশ।
পঞ্চাশ, পঁচপান্ন, চল্লিশ।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তাতে এই যে আরো যে চারটা বিক্রি করছেন, প্রতিটা কত করে বিক্রি করছেন?
পঁচপান্নটা বেচছি, পঁচল্লিশটা বেচছি, চল্লিশটা বেচছি।
ও, এক একটা এক এক দামের।
হ্যাঁ হ্যাঁ
ছোট বড় আছে? ওই ছোট বড়র কারণে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখন আপনার ওই নিজের খেতে আবাদ করছেন নাকি ওই অন্যেরটা?
না, এমনি দেখে।
নিজেরটাই। শীত শীত লাগতেছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
ও
এই সকালে আমবাগান মোড়ের বাজারে বিক্রি করেন?
না, আমবাগান মধ্যে রাখেনি
আমবাগান মোড়ে যান না? এই dhanbari-তে এই যে এমনি খোলা জায়গায় বিক্রি করলে কি কেউ খাজনা টাজনা কেউ কিছু চায়?
খানা, ওই ওই বাজারে বলে হারে নেয়
কত কত করে নেয়?
দশ টাকা,
দশ টাকা। যতগুলাই নিয়ে আসেন নাকি অল্প স্বল্প?
ওই পনেরো বিশটা হলেও দশ টাকা, আর দুইটা তিনটা হলেও দশ টাকা।
ওই দুই তিনটা নিয়ে আসলেও দশ টাকা নেয়।
দশ টাকা প্রতিদিন খানা।
প্রতিদিনই খাজনা ওঠায়? প্রতিদিনই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কেন আরো যদি এক ঘন্টা লেট হয় তাহলে এক ঘন্টা দাঁড়ায় থাকবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এটা বিক্রি করে তারপরে যাবেন। এটা নিবেন, দাম নিবেন কত? এটা চল্লিশ টাকা চাইতেছেন।
চল্লিশ টাকা।
এত ছোটটা চল্লিশ টাকা কেমনে কি?
এই উনিশ বিশ, মানে এই সময় আড়া পঁয়তাল্লিশটা বেচছি, আড়া চল্লিশটা বেচছি, আড়া পঁচপান্নটা বেচছি, আড়া পঞ্চাশটা বেচছি।
ও, মানে একটু ছোট বড়, কিন্তু চল্লিশ পঞ্চাশ এইভাবে বেচছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম যে উনি গোপালপুর উপজেলার নিয়ামতপুর গ্রাম থেকে আসছে, চার পাঁচটা নিয়ে আসছিল বা অবশিষ্টগুলো বিক্রি হয়েছে। এখন এই যে DHANBARI ডাচ বাংলা ব্যাংকের সন্নিকটে তিনি যে এটা নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমরা ওনার সঙ্গে কথা বললাম, বিস্তারিত সবকিছু আমরা জানতে পারলাম। তো আপনারা সবাই DHANBARI SANGBAD-এর সাথেই থাকবেন।